আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করছিলাম এই শেডের মধ্যে, প্যারেন্ট স্টকের মধ্যে যে খাঁচাটা রয়েছে, এই খাঁচার একটা ভিডিও আমি আপলোড করছিলাম। তো আপলোড করার সময় অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই এই খাঁচাটা কিভাবে তৈরি করলেন, এটার পরিমাপ বললে ভালো হতো। আমি একটা শেড করে রেডি করে রাখছি, এখন যদি আপনার কাছ থেকে আমি শুনতাম কিভাবে এটা পরিমাপ করলেন, ওইভাবে আমি একটা খাঁচা তৈরি করতাম নিজে। আপনার এটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে এবং কি আমার অনেক ভালো লেগেছে। তো এই বিষয়টা অনেকে আমাকে জানিয়েছে, তো সেজন্য আমি আজকে আপনাদেরকে এই পরিমাপটা ক্লিয়ার করব। তো আজকে সবাই কিন্তু যারা খাঁচার জন্য ভিডিও চাচ্ছেন, আপনারা অনেক আগ্রহ করে বসে আছেন, এটা আমি জানি। তবে আজকে অবশ্যই আমি এটা ধারণা সম্পূর্ণ দিয়ে দিব, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে একটি খাঁচা তৈরি করতে হবে। তো প্রথমে এটা কতটুকু লম্বা, এই দৈর্ঘ্য প্রস্থ আগে আপনাকে জানতে হবে, দৈর্ঘ্য প্রস্থ, এরপরে আপনি খাঁচা তৈরি করতে পারবেন। প্রথম হচ্ছে এই পাখি, এই যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটার মধ্যে 750 পিস পাখি পালতে পারবেন শীতে, গরমে, দুঃখিত গরমে। শীতে চাইলে আর 850 পালা যায়, তবে আমি গরমের হিসাব করব, শীতকালীন হিসাবটা আমি আর ধরতেছি না। এটা 750 পিস পাখি পালন করা যায়। তো আপনি এটা দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট আর প্রস্থ হচ্ছে 4 ফিট। এটা সহকার 4 ফিট না, কিন্তু এটা ভিতরে 4 ফিট রয়েছে, এটা বাইরে 7 ইঞ্চি। কেননা বাইরে যদি আপনার জায়গা বেশি না দেন তাহলে কিন্তু ডিম উঠাতে পারবেন না। তো 11 ফিট দৈর্ঘ্যের মধ্যে কিন্তু 750 পিস পাখি পালন করা যাচ্ছে। আপনি যদি 15 ফিট লম্বা দেন তাহলে কিন্তু 1000 পাখি পালন করতে পারবেন। এটা আমি ক্লিয়ার করলাম। আর বিষয়টা হচ্ছে আমার শেড ছোট থাকার কারণে আমি এটার মধ্যে 11 ফিট তৈরি করতে পেরেছি। আমার এই সাইডেও 2 ফিট খালি আছে, পিছনেও 2 ফিট খালি আছে। তো সেজন্য আমি আর এটা বড় করলাম না, কেননা কাজ করার সুবিধার্থে। আপনাদের শেড যদি লম্বায় 20 ফিট হয়ে থাকে আর চওড়া যদি 10 ফিটও হয়, তাহলেও আপনি এরকম খাঁচা একটা ভিতরে বসাতে পারবেন। ওই খাঁচার মধ্যে 1000 পাখি আপনি পালন করতে পারবেন খুবই ইজিলি। তো এখন আমি আপনাদেরকে বলবো, এটা দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট, এদিকে 11 ফিট, এমনকি পিছনে পাশে পাশে রয়েছে 4 ফিট। প্রতি স্কোয়ার ফিটে আপনি পাখি পালতে পারবেন 6টি করে খাঁচায়, আর ফ্লোরে পালা যায় 4টি করে। এটাকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যখন আপনি এগুলা পরিমাপ করবেন, এখন অনেকে বলতে পারেন ভাই কি কি দিয়ে এই খাঁচাটা তৈরি করা। খাঁচাটা তৈরি করা হচ্ছে প্লাস্টিকের নেট দিয়ে, এবং কি আমাদের এদিকে গ্রামের ভাষায় এগুলাকে আদল বলে, আদল দিয়ে, এবং কি এগুলো পায়া, পায়া প্রতি 4 ফিট পর পর অন্তর অন্তর আমার এখানে পায়া ব্যবহার করা হয়েছে। এখানে একটা পায়া, এখানে একটা পায়া, এবং কি এখানে আরেকটি পায়া ব্যবহার করা হয়েছে। তো প্রতি 4 ফিট পর পর পায়া ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এটা 5 ফিট পর পর দিতে পারেন। যারা 15 ফিট তৈরি করবেন আপনারা প্রতি 5 ফিট পর পর একটি পায়া ব্যবহার করতে পারেন। এটা করলে কিন্তু আপনার সবচেয়ে সুবিধা বেশি হবে, এবং কি খাঁচাটা টিকসই হবে, কেননা একটা খাঁচার লোড রয়েছে, ওজনটা ধরে রাখতে পারবে প্রতি 5 ফিট পর পর। আপনারা আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে যে রুয়াটা আদলটা লাগানো হয়েছে, এই আদলটা কিন্তু খাঁজ কাটা, খাঁজ কাটা আদলটা। তো সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, ভিডিওটি লং করব না, খুব দ্রুতই শেষ করে দিব। যেটা খাঁজ কাটা, খাঁজ কাটার কারণে কিন্তু এটা খুব সহজে লেভেলে এটা আটকে গেছে। আপনারা মিস্ত্রির মাধ্যমে এটা খাঁজ কেটে আটকিয়ে দিবেন, তাহলে কিন্তু খাঁচাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো অবশ্যই বিষয়গুলো খেয়াল করবেন, যেহেতু মিস্ত্রি দিয়ে তৈরি করবেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করলে সবচেয়ে ভালো হয়। তো খাঁজ কাটা এবং কি এই আদল এবং রুয়া দিয়ে কিন্তু এই খাঁচাটা তৈরি করা। আর প্লাস্টিকের নেট, অনেকে মনে করতে পারেন যে ভাই খাবার দিয়ে খাচ্ছে পাখিটা, এই পাখিটা যে খাবার খাচ্ছে, এই পাখিগুলোকে কত ফিট বাই কত ফিট এই যে ছিদ্রটা এটা ব্যবহার করেছেন, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি এবং আধা ইঞ্চি গ্যাপ, 1.5 ইঞ্চি। আবার 1 ইঞ্চি সাইজেরও পাওয়া যায়। তো ওইটা দিয়ে না করাচ্ছে আমার মনে হয় 1.5 ইঞ্চি যদি আপনি পান ছিদ্র, তাহলে কিন্তু ওইটাই সবচেয়ে বেটার আমার জানা মতে। এটা দিয়ে খুব ইজিলি ভাবে মাথা বের করে খেতে পারে কোয়েল পাখি। তো আপনারা দেখতেছেন এগুলা মাথা বের করে এখন বর্তমানে খাচ্ছে। তো 1 ইঞ্চি যদি পান, যদি 1.5 ইঞ্চি না থাকে 1 ইঞ্চি দিয়েও মাথা বের করে খেতে পারবে। তবে সবচেয়ে সুন্দর হয় ইজিলি 1.5 ইঞ্চি দিয়ে আপনার এটা মাথা বের করে খেতে পারে। তো এই হচ্ছে তার ইয়ের বিষয়। আর ফ্লোরে যেই জালিটা দিবেন, এই ফ্লোরের জালিটা হচ্ছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি থেকেও ছোট। এটা কিন্তু বাজারে মার্কেটে অ্যাভেলেবেল, এটা কিন্তু খুব সহজে নষ্ট হয় না। অনেকে তার ব্যবহার করে এখানে, তারের নেট, ওইগুলা কিন্তু নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়, পাখির পা নষ্ট হয়ে যায়। এখানে আপনি যদি প্লাস্টিকের নেট ব্যবহার করেন তাহলে ওইটা পড়ার কোনো সম্ভাবনাই থাকছে না। এরপর আরো একটি বিষয় হচ্ছে এটা যে ফ্লোরটা কিভাবে দিবেন, ইসমাইল এদিকে আসো। ফ্লোরটা হচ্ছে আপনারা একটু ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এখানে যে ইয়াটা রয়েছে, আদলটা রয়েছে, এটা খাড়াখাড়ি ভাবে এখানে দেওয়া। এই আদলটা দেখতেছেন, এটা কিন্তু দেওয়া রয়েছে। এই আদলটা আপনারা আমার হাত দেখতে পাচ্ছেন কিনা, এই আদলটা কিন্তু প্রতি 6-7 দুঃখিত, প্রতি 1 ফিট পর পর এরকম আদল লাগানো রয়েছে, যাতে করে আপনাদের এখানে ময়লাগুলো যে পাখির যে লোডটা রয়েছে ওই লোডটা ধরে রাখতে পারে। প্রতি 1 ফিট পর পর অন্তর অন্তর এখানে আদল লাগানো হয়েছে খাড়াখাড়ি ভাবে, তাহলে কিন্তু পাখির লোড এবং কি ডিম খুব সহজে এখানে চলে আসবে। ওই বিষয়টা বিবেচনা করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আরো ঘন দিতে পারেন, আপনাদের যদি কাঠ থাকে, তবে এটা দিলেই সবচেয়ে ভালো। অনেকেই ভাবেন যে ভাই আপনার এখানে কোয়েল পাখির ডিমগুলো কিভাবে সামনে চলে আসে, সামনে এটা কিভাবে নিয়ে আসেন। সামনে নিয়ে আসার সিস্টেম হচ্ছে আপনার ওই সাইড থেকে এই সাইড যেই ফ্লোরটা রয়েছে এটা কিন্তু 3 ইঞ্চি ঢালু। 3 ইঞ্চি ঢালু থাকার কারণে এটা ইজিলি খুব সহজে চলে আসে। আপনাদেরকে একটু দেখাই যে ডিমগুলো সন্ধ্যা হয়ে আসছে, পারতেছে যে এই ডিমগুলো কিন্তু চলে আসতেছে ধীরে ধীরে। তো এগুলো ডিম আসার কারণে হচ্ছে ওই সাইডটা থেকে এই সাইড কিন্তু 3 ইঞ্চি ঢালু থাকার কারণে এগুলো আসে। তো আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে ডিমগুলো খুব সহজে চলে আসে। তো সম্মানিত খামারি ভাইয়েরা, এবং কি এই পাইপগুলো কিন্তু আপনারা যে দোকান থেকে জালিগুলো কিনবেন ওই দোকানে যদি বড় হয়ে থাকে তাহলে পাইপগুলো পাওয়া যায়। এগুলো সর্বনিম্ন 19 ফিটের হয়, 19 ফিটের নিচে কিনা যায় না। তো 15 ফিট যারা খাঁচা করবেন আপনাদের এক পিস পাইপে কিন্তু পুরা খাঁচাটা হয়ে যাবে আশা করি। তিন তাক আমি কিন্তু 3 তাক করেছি কাজ করার সুবিধার্থে। অনেকেই যে খাঁচাগুলো তৈরি করে আরো ঘন ঘন, যেমন ময়লার পেপার যেটা, এটা কিন্তু অনেক ঘন দেয়। তো কারণ আমার কাজ করতে যেহেতু সুবিধা লাগবে সেজন্য আমি এগুলো হাইট দিছি একটু বেশি। আপনারা আপনাদের মন মতো দিয়ে খাঁচাটা তৈরি করতে পারবেন। তো আপনারা বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরও যাদের খাঁচা তৈরি করতে সমস্যা হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। বিষয়টা হচ্ছে একজন উদ্যোক্তা তৈরি হলে কিন্তু একজন বেকারত্ব অবশ্যই কমে, এবং কি একজন মানুষ অবশ্যই বেকারত্ব হাত থেকে বেঁচে থাকার জন্যই কিন্তু কিছুটা ইনকাম সোর্সের জন্য। আসলে সবাই যদি চাকরির পিছনে ঘুরে, বর্তমানে কিন্তু চাকরির বাজার খুব খারাপ অবস্থা, যেটা আমি দেখতেছি। তো অবশ্যই আপনারা কোয়েল পাখি না, যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন এবং কি কিভাবে আমি আপনাদেরকে মাপগুলা দিয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কোয়েল পাখি সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।